আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেগুলার মাস্টার্সে ভর্তির জন্য যারা প্রথম মেধা তালিকায় নির্বাচিত হয়েছেন আপনাদের প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। তো এখন আসুন যে আপনাদের ভর্তি কার্যক্রম কবে থেকে শুরু হবে, আপনাদের কলেজের নোটিশ দিয়েছে কিনা, কবে থেকে ভর্তি হতে পারবেন, কত তারিখ ভর্তির লাস্ট ডেট, এসব বিষয় আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। তো আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আজকে থেকে, অর্থাৎ আজকে বাইশ জুন দুই হাজার পঁচিশ রবিবার, আজকে থেকে কিন্তু আপনাদের ভর্তি হওয়ার কথা, ভর্তি শুরু হওয়ার কথা। তো ইতিমধ্যে বিভিন্ন কলেজে কিন্তু ভর্তির নোটিশ দিয়ে দেওয়া হয়েছে। আপনারা অনেকেই কিন্তু ইতিমধ্যে ভর্তি ভর্তি হয়ে গেছেন, আবার অনেকেই কিন্তু এখনও ভর্তি হননি। আবার বেশ কিছু কমেন্ট আসছে যে কত তারিখ পর্যন্ত ভর্তি হওয়া যাবে। তো দেখুন, আজ বাইশ জুন দুই হাজার পঁচিশ তারিখ থেকে মাস্টার্সের চান্সপ্রাপ্তদের কলেজে ভর্তি কার্যক্রম শুরু হয়েছে। যারা চান্স পেয়েছেন কলেজ নোটিশ অনুসরণ করে আজকে থেকে আপনারা কিন্তু ভর্তি হওয়া শুরু করে দিয়েছেন। তো আপনারা তথ্যগুলো সঠিকভাবে দিয়ে তারপর সাবমিট করবেন, কোনো তথ্য যেন ভুল না হয়। যেহেতু মাস্টার্স করবেন, এই তথ্যগুলো, ভুল তথ্যগুলো দিয়ে কিন্তু পরবর্তীতে আপনার সকল ডকুমেন্টসগুলো বের হবে। এর জন্য সঠিক তথ্য দিয়ে ঠান্ডা মাথায় ফর্ম পূরণ করে সকল বানানগুলো ঠিক আছে কিনা রিচেক করে বারবার চেক করে তারপর কিন্তু আপনারা সাবমিট করবেন। তো আজকে বাইশ জুন দুই হাজার পঁচিশ তারিখ থেকে মাস্টার্সের চান্সপ্রাপ্তদের কলেজ ভর্তি কার্যক্রম শুরু হয়েছে। যারা চান্স পেয়েছেন কলেজ নোটিশ অনুসরণ করে উনত্রিশ জুনের মধ্যে ভর্তি হবেন। আমি আবারও বলছি, যারা প্রথম মেধা তালিকায় অর্থাৎ ফার্স্ট মেরিট লিস্টে চান্স পেয়েছেন আপনারা কিন্তু উনত্রিশ জুনের মধ্যে ভর্তি হয়ে যাবেন। উনত্রিশ জুন রাত বারোটার মধ্যে অনলাইন অ্যাডমিশন ফর্ম পূরণ না করলে সিট বাতিল হয়ে যাবে। আমি আবারও বলছি, উনত্রিশ জুন রাত বারোটার মধ্যে অনলাইন অ্যাডমিশন ফর্ম যদি আপনি পূরণ না করেন আপনার সিটটি কিন্তু বাতিল হয়ে যাবে। রিলিজ স্লিপে বা প্রাইভেট কোর্সে আবেদন করতে হবে। আপনি যদি প্রথম মেধা তালিকা অর্থাৎ ফার্স্ট মেরিট লিস্টে চান্স পেয়েও ভর্তি না হন, উনত্রিশ জুন রাত বারোটার মধ্যে ফর্ম পূরণ করে ভর্তি না হন, তাহলে কিন্তু আপনার সিটটি বাতিল হয়ে যাবে। এরপর দ্বিতীয় রিলিজ স্লিপ এবং তৃতীয় রিলিজ স্লিপে আবেদন করে তারপর কিন্তু ভর্তি হওয়া লাগবে। এমনও কিন্তু অনেকের first class, higher first class result থাকার পরেও কিন্তু three point two five, three point six five এই ধরনের রেজাল্ট করার পরেও কিন্তু ফার্স্ট মেরিট লিস্টে রেজাল্ট আসেনি। তো সেক্ষেত্রে যারা প্রথম মেধা তালিকায় আল্লাহর অশেষ রহমতে চান্স পেয়ে গিয়েছেন অবশ্যই আপনারা কিন্তু উনত্রিশ জুনের মধ্যে ভর্তি হয়ে যাবেন, না হলে কিন্তু আপনার সিটটি বাতিল হয়ে যাবে। এরপর দ্বিতীয় রিলিজ স্লিপ কিংবা তৃতীয় রিলিজ স্লিপে আবেদন করবেন। আবেদন করা যদি রিলিজ স্লিপে আবেদন করার পরে যদি আপনাদের রেজাল্ট না আসে তখন কিন্তু প্রাইভেট কোর্সে মাস্টার্স করা লাগবে। আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। কারোর জন্য এমন দুর্দশা না হয় এজন্য আপনারা স্পেশালি যারা বিজ্ঞান বিভাগের স্টুডেন্ট রয়েছেন আপনারা কিন্তু উনত্রিশ জুনের মধ্যে আবেদন করে ফেলবেন। এছাড়া অন্যান্য যারা চান্স পেয়েছেন আপনারা উনত্রিশ জুনের মধ্যে অবশ্যই আপনাদের ভর্তি কার্যক্রমটি সম্পূর্ণ করে ফেলবেন। আর ভর্তি হতে কত টাকা লাগবে আপনারা যে কলেজে ভর্তি হবেন সেই কলেজে আপনার ডিপার্টমেন্টে গিয়ে জিজ্ঞেস করবেন, আপনাকে সঠিক তথ্যটি তারা বলে দিবে। এই হচ্ছে আপনাদের জন্য আপডেটটি। পরবর্তীতে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট পাবেন। সেই সকল আপডেট পেতে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এরপর যদি রেগুলার মাস্টার্স ভর্তির তারিখ আরও বৃদ্ধি করা হয়, সম্ভাবনা নেই, তারপরে যদি বৃদ্ধি করা হয় অবশ্যই আপনারা কিন্তু আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। সেই আপডেট ভিডিওটি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।